নতুন জিনিস জানলাম, বাঙালির খুব প্রিয় দীপুদা। দীপুদা মানে দীঘা, দিয়ে দিক দীঘা, পুর পুরী, আর দা মানে দার্জিলিং। তো আমি তিনটের ওপরেই অনেক কাজ করেছি এবং এই যে ম্যাসিভ ফুটফল বা টুরিস্ট ট্যুরিজম যে একটা টর্চারিজম, সেটা আমরা বুঝেছি এবং সেটা নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছি। দীঘার ওপরেই মানে গানটা রচিত হয়েছিল এবং গাওয়া হয়েছিল। আমি নিজে ব্যক্তিগতভাবে বছর পঁচিশেক আগেও, পঁচিশ না হয়তো দু হাজার এক টাকে আমি নিজেও দেখেছিলাম ঝাউবন। এখন পিন্টু ভট্টাচার্যের গাওয়া সেই ঝাউবন, সেই ঝাউবনের ভূগোলটা আজকে ইতিহাস। কেন? বিউটিফিকেশন হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে। মানুষের একটা ইয়ে হলো যে সমুদ্রের ধারে যখন যাবো একবারে সমুদ্রের মাছ দেখবো, যেন অ্যাকোয়ারিয়াম সমুদ্রটা। আর পাহাড়ে গেলে পরে এমন জায়গায় থাকবো যে হাত দিয়ে মেঘ বা কুয়াশা ধরতে পারবো। এই এই মানুষের এই টেন্ডেন্সিটাই বড় বিপদ ডেকে নিয়ে আসে। রাস্তা থেকে সমুদ্রের দিকে যে অংশ, সেখানে নির্মাণ করতে হলে অনেক রকম বিধিনিষেধ তার রয়েছে। আমাদের রাজ্যে তো সেই বিধিনিষেধকে গুলি মেরে দাও, শুধু প্রচার, প্রোপাগান্ডা এবং দেখনদারি ব্যাপার। ভূগর্ভস্থ জল, পুরীতে একটা খুব অনেক খুব বহুল প্রোপাগান্ডা, একটা পলিটিক্যাল প্রোপাগান্ডার একটা বিষয় ছিল যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, মন্দির কমপ্লেক্স, কালচারাল সেন্টার। সেটা কোথায় তৈরি হয়েছে জানেন? সেটা ওই যে রাস্তা, রাস্তার ল্যান্ড ল্যান্ডওয়ার্ড মানে মানে জমির দিকে আর কি, ডাঙার দিকে। সেটা সিআরজেড ভায়োলেশন গ্রসলি হয়নি, কিন্তু ওইখানে একটা স্যান্ড, বিরাট একটা স্যান্ড ডিউন ছিল, মানে বালির স্তূপে ভরা, যে মরুভূমির মতো দেখতে স্যান্ড ডিউন। এটা একটা উপকারিতা আছে, এটা কি? বৃষ্টির জল ওইখানে পড়ে মাটির নিচে যায় এবং মাটির নিচে জল স্তরটাকে রক্ষা করে। যেমন পুরীতে ছিল, পুরীর ওই স্যান্ড ডিউনটাকে তারা প্রোটেক্টেড জোন ডিক্লেয়ার করেছে ব্রিটিশ গভর্নমেন্ট উনিশশো চুয়াল্লিশ সালে। আর আমাদের এখানে যে স্যান্ড ডিউনটা ছিল, যেটা মাটির নিচে জল, বৃষ্টির জল, মানে রেইন ওয়াটার হারভেস্টিং, আমরা কত কত মানে চিৎকার করে বলি, হুম, গলা ফাটিয়ে বলি যে রেইন ওয়াটার হারভেস্টিং করো, প্রকৃতি মাতা যে সুন্দর নিজের নিজস্ব হারভেস্টিং, সেটাকে আমরা ধ্বংস করে দিলাম। টাইগার হিল, সেটা সম্পর্কে কি যে ধ্বংসাত্মক কাজকর্ম আমরা করছি এবং সেটা সরকারি মানে উদাসীনতায় বা কোথাও কোথাও পরোক্ষভাবে অনুপ্রেরণায় এটা যেটা হচ্ছে, সেটা কিন্তু আমাদের পক্ষে ভালো হচ্ছে না, মনুষ্য জাতির পক্ষে ভালো হচ্ছে না। যদি বাঁচতে হয় তাহলে কিন্তু আজকের শুধুমাত্র নাচা গানা, আজকে আগে আমরা বাঁচবো তারপরে তো নাচবো, সুতরাং বাঁচতে হবে। সুতরাং এই বাঁচা বাঁচার তাগিদেই আমার আইনের আদালতে ছুটে যায় এবং আদেশ। আমার মনে হয় আপনারা সবাই এই বিষয়টা চিন্তা করুন, ভাবুন এবং দেখুন। শুভায়ু ভব।
মাস তিনেক আগে এবিপি আনন্দের একটা প্রোগ্রামে গিয়েছিলাম, শ্রেষ্ঠ বাঙালির কি একটা সম্মান অনুষ্ঠান ছিল। সেখানে একটা নতুন জিনিস জানলাম, বাঙালির খুব প্রিয় দীপুদা। দীপুদা মানে দীঘা, দিয়ে দিক দীঘা, পুর পুরী, আর দা মানে দার্জিলিং। এই তিনটে হচ্ছে বাঙালির খুব প্রিয় মানে হটস্পট বাঙালি টুরিস্টদের। তো আমি তিনটের ওপরেই অনেক কাজ করেছি এবং এই যে ম্যাসিভ ফুটফল বা টুরিস্ট ট্যুরিজম যে একটা টর্চারিজম, সেটা আমরা বুঝেছি এবং সেটা নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছি, খুব ভালো আদেশও পেয়েছি। পুরীতে অনেক মানে সত্যি স্বর্গদ্বার অনেকটা স্বর্গের মানে কাছাকাছি পৌঁছে যাওয়ার একটা দরজা বটেই। তো দীঘা নিয়েও করলাম, একটা ভালো আদেশ পেলাম। ঢেউসাগর বলে একটা প্রকল্প কথা শুনলাম, শুনেছিলাম, তারপরে চাক্ষুষ করলাম, একেবারে ঢেউ এবং সাগরের ওপরেই নির্মাণ। কি হলো সেখানে? ঢেউ সাগরের নাম দিয়ে বিচ বিউটিফিকেশন, বিচ মানে সমুদ্র তট, সমুদ্রের পাড়ের সৌন্দর্যায়ন, বিউটিফিকেশন, সেটা একেবারে সমুদ্রের ওপরে চলে গেল। তো সি বিচের ওপরেই নির্মাণ, এটা বেআইনি। কেন বেআইনি সেটাতে আসছি পরে। এটা যখন চাক্ষুষ করলাম, কত কত বছর আগে ঠিক মনে নেই, পিন্টু ভট্টাচার্য বলে একজন খুব ভালো সঙ্গীত মানে ভালো গায়ক ছিলেন, বাঙালির খুব প্রিয়। চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনে ছায়ায় ছায়ায়, সেই গানটা, এটা কিন্তু দীঘার ওপরেই মানে গানটা রচিত হয়েছিল এবং গাওয়া হয়েছিল। আমি নিজে ব্যক্তিগতভাবে বছর পঁচিশেক আগেও, পঁচিশ না হয়তো দু হাজার এক থেকে আমি নিজেও দেখেছিলাম ঝাউবন। এখন পিন্টু ভট্টাচার্যের গাওয়া সেই ঝাউবন, সেই ঝাউবনের ভূগোলটা আজকে ইতিহাস। কেন? বিউটিফিকেশন হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে। ঢেউ সাগর আমরা বানাচ্ছি, বানিয়েছি। কি বানালাম ঢেউ সাগরের নামে? ওই ঝাউবনটাকে কেটে কচুকাটা করে দিলাম। করে দিয়ে আমরা ওখানে ওই সমুদ্রের একদম ওপরেই, মানে যেখানে ভীষণভাবে ঢেউ এসে আছড়ে পড়ে, সেখানে তৈরি করলাম একটা একটা বিরাট মঞ্চ এবং একটা রেস্ট হাউস, এবং সেটা একটা পোডিয়াম হিসেবে ব্যবহার করা হতো। কেউ কেউ ওখান থেকে ভাষণ বা এন্টারটেনমেন্ট প্রোগ্রামগুলো পরিচালিত হতো, পোডিয়াম।
তা এই যে আইনটা তৈরি হয়েছে সিআরজেড মানে কোস্টাল রেগুলেটরি জোন, এটা কেন তৈরি হয়েছে? আপনাদের সুনামির কথা মনে আছে? সুনামিতে কত বছর আগে, বছর চব্বিশ পঁচিশ হবে, ধুই বুঝে সাফ করে দিয়েছিল সমুদ্র তট। ভারতবর্ষে তো প্রায় সাড়ে সাত হাজার কিলোমিটার সমুদ্রের পার রয়েছে, অনেকটাই বিধ্বস্ত হয়ে গিয়েছিল। এবার এই যে মানুষের একটা প্রবৃত্তি হলো বা টেন্ডেন্সি হলো, আর আমাদের রাজ্যের সরকারি একটা ভীষণভাবে ইনক্লিনেশন যেটাকে আমরা বলি, যে তারা একেবারে ট্যুরিজম ট্যুরিজমের নামে একটা যে কি তৈরি করেন, কি করেন আর কি করেন না, সেটা আমি ঠিক বুঝে উঠতে পারি না। মানুষের একটা ইয়ে হলো যে সমুদ্রের ধারে যখন যাবো একবারে সমুদ্রের মাঝ দেখবো, যেন অ্যাকোয়ারিয়াম সমুদ্রটা, আর পাহাড়ে গেলে পরে এমন জায়গায় থাকবো যে হাত দিয়ে মেঘ বা কুয়াশা ধরতে পারবো। এই এই মানুষের এই টেন্ডেন্সিটাই বড় বিপদ ডেকে নিয়ে আসে। এই যে ঝাউবন কেন উপকারী? উপকারী তার কারণ হচ্ছে যে সমুদ্র দীঘাতে আমার ভাইপো ওই সেই যে গিয়েছিলাম দু হাজার সালে কি দু হাজার এক সালে, ও ঢেউতে ফেসে যাচ্ছিল। মানে এই যে ঢেউগুলো আছে পরে, তাতে কিন্তু ভূমিক্ষয় হয়, সমুদ্র অনেকটা জনপদের দিকে এগিয়ে আসে এবং ভবিষ্যতে অনেক অনেক ডেঞ্জার ক্রিয়েট করতে পারে। সেই জন্য এই ঝাউ গাছগুলো ছিল, তারা সয়েল ইরোশনটাকে চেক করতো। যে ঝাউ গাছগুলো প্রকৃতি এবং পরিবেশকে রক্ষা করতো, সমুদ্র তটকে রক্ষা করতো, সেগুলোকে কেটে ফেলে আমি একটা পোডিয়াম বানালাম, একটা রেস্ট হাউস বানালাম, এবং আর কি না তৈরি হলো, সেখানে হোটেলের মতো তৈরি হলো, হোমস্টে, হোমস্টে না, ওটাকে হোমস্টে বলেনি, ওটা রিসর্ট তৈরি হলো, বিরাট রেস্টুরেন্ট তৈরি হলো, স্পা তৈরি হলো, এবং আরো অনেক কিছু এন্টারটেনমেন্টের ব্যবস্থা হলো, হিউম্যান হ্যাবিটেশন হলো, এবং বিরাট করে নির্মাণ হলো একজন প্রখ্যাত চিত্র পরিচালকের নামে একটা বিল্ডিং, তিনতলা বিল্ডিং। এটা আবার নিয়মটা হচ্ছে কি জানেন, সমুদ্রের তলে, যেমন আপনারা পুরীতে গেছেন, পুরীতে রাস্তার ধার দিয়ে মানে সমুদ্রের ধার দিয়ে যে রাস্তা, এটাকে বলে মেরিন ড্রাইভ রোড, বম্বেতে যেটা আছে। তো এই রাস্তার সমুদ্রের দিকে একটা অংশ আর রাস্তা ডাঙার দিকে একটা অংশ। রাস্তা থেকে সমুদ্রের দিকে যে অংশ, সেখানে নির্মাণ করতে হলে অনেক রকম বিধিনিষেধ তার রয়েছে। আমাদের রাজ্যে তো সেই বিধিনিষেধকে গুলি মেরে দাও, শুধু প্রচার, প্রোপাগান্ডা এবং দেখনদারি ব্যাপার। নিশ্চয়ই বিউটিফিকেশন করতে হবে, কিন্তু সি সি বিচ বিউটিফিকেশন থেকে যেটা আরো দরকার ছিল সেটা হচ্ছে যে ওই সি বিচেতেই, বিচের পাশেই জঙ্গলের মধ্যে জঞ্জাল ফেলা হচ্ছে, জঙ্গল আর জঞ্জাল একাকার। আমি আর আমার ভাই যে আমরা দুজনে ওর ভেতরে ঢুকে ভয় লাগছিল এবং অত্যন্ত একটা অস্বাস্থ্যকর শুধু নয়, একটা ভয় ভয়াবহ পরিবেশ যে জঙ্গল এবং সি বিচেতে এইভাবে জঞ্জাল ফেলতে পারে। তো সেগুলোকে না দেখে আমি যদি আমি যদি ঢেউ সাগর তৈরি করে একটা সুন্দর ময়ূরপঙ্খী বানাই এবং রিসর্ট বানাই এবং স্পা বানাই, রেস্টুরেন্ট বানাই, বানাই বা একটা বিরাট বিল্ডিং করি, এটা পুরোপুরি বেআইনি। এবং সেই সম্পর্কে আদালতে যখন আমি মামলা করলাম, আদালত রিপোর্ট চাইলো এবং একটা এক্সপার্ট কমিটি করে দিল এবং বিভিন্ন ডিপার্টমেন্টের, কেন এটা সিআরজেড যারা জানেন, যারা সমুদ্র বোঝেন, যারা পরিবেশ বোঝেন, তাদের সবাইকে নিয়ে একটা, এবং তারা বললো যে হ্যাঁ এটা সিআরজেড ওয়ান এ ভায়োলেশন হয়েছে। এবং কিভাবে হলো, কে করলো, তারপরে কারা করলো জানেন? এটা D S D A, Digha Shankarpur development authority বলে একটা বডি। এগুলো তো সবই পলিটিক্যাল লিডারদের একটা মানে রেড লাইট ফেসিলিটির জায়গা, হুম, বা ব্লু লাইট ফেসিলিটির জায়গা। তো এই যে এটা হলো, এটা পুরোপুরি বেআইনি। এবং আজকে যখন আমি সমুদ্রের খুব কাছে পৌঁছে গেলাম, কাল যখন সমুদ্র আমাকে তাড়া করবে, তখন সেটা হবে জাতীয় বিপর্যয়। তখন সব জাতিকে সবকিছু ফেলে দিয়ে তাদের উদ্ধার করতে হবে এবং তাদেরকে তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং তাদেরকে কম্পেনসেশন দিতে হবে। তো এই ব্যাপারটা তো ঠিক নয়। কেন বেআইনি কাজ করব, কেন কেন রিস্কের মধ্যে আমরা যাব শুধু শুধু? এবং যেটা আমাদের সত্যি সত্যি বিপদ থেকে বাঁচাতে পারতো সেগুলোকে আমরা যদি পরিহার করি, আমরা যদি বর্জন করি এবং যদি ধ্বংস করি, তারপরে যে ধ্বংসটা যখন প্রকৃতি শোধ নেবে তখন আবার আমরা হৈ হৈ করবো। আরেকটা জিনিস হচ্ছে পুরীতে দেখুন, জঞ্জাল তো গেল, আন্ডারগ্রাউন্ড ওয়াটার, মাটির নিচে ভূগর্ভস্থ জল। পুরীতে একটা খুব অনেক খুব বহুল প্রোপাগান্ডা, একটা পলিটিক্যাল প্রোপাগান্ডার একটা বিষয় ছিল যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, মন্দির কমপ্লেক্স, কালচারাল সেন্টার। সেটা কোথায় তৈরি হয়েছে জানেন? সেটা ওই যে রাস্তা, রাস্তার ল্যান্ড ল্যান্ডওয়ার্ড, মানে মানে জমির দিকে আর কি, ডাঙার দিকে। সেটা সিআরজেড ভায়োলেশন গ্রসলি হয়নি, কিন্তু ওইখানে একটা স্যান্ড, বিরাট একটা স্যান্ড ডিউন ছিল, মানে বালির স্তূপে ভরা। উনিশশো আটান্ন সালে একটা সিনেমা হয়েছিল মরুতীর্থ হিংলাজ, একটু যারা বয়স্ক বা নবীন প্রজন্মের অনেকে জানতে পারেন, সুন্দর একটা ওই যে তাতে মরুভূমি দিয়ে হিংলাজ মাতার দর্শন করতে যাচ্ছিল, কি কষ্ট তাদের। ওই ওই যে স্যান্ড ডিউন, সেখানে সেটাকে মরুভূমি হিসাবে দেখানো হয়েছিল। তা কেউ কিন্তু মরুভূমিতে যায়নি। তো ওই যে মরুভূমির মতো দেখতে স্যান্ড ডিউন, এটা একটা উপকারিতা আছে। এটা কি? বৃষ্টির জল ওইখানে পড়ে মাটির নিচে যায় এবং মাটির নিচে জল স্তরটাকে রক্ষা করে। যেমন পুরীতে ছিল, পুরীর ওই স্যান্ড ডিউনটাকে তারা প্রোটেক্টেড জোন ডিক্লেয়ার করেছে ব্রিটিশ গভর্নমেন্ট উনিশশো চুয়াল্লিশ সালে। আর আমাদের এখানে যে স্যান্ড ডিউনটা ছিল, যেটা মাটির নিচে জল, বৃষ্টির জল, মানে রেইন ওয়াটার হারভেস্টিং, আমরা কত কত মানে চিৎকার করে বলি, হুম, গলা ফাটিয়ে বলি যে রেইন ওয়াটার হারভেস্টিং করো, প্রকৃতি মাতা যে সুন্দর নিজের নিজস্ব হারভেস্টিং, সেটাকে আমরা ধ্বংস করে দিলাম। সুতরাং এটা কিন্তু ঠিক হচ্ছে না। পরিবেশগত যে আইনগুলো রয়েছে বা যেটা মানুষের লং টার্ম সাস্টেনেবিলিটি, শুধু শর্ট টার্ম প্রোপাগান্ডা পাবলিসিটির জন্য দেখলে চলবে না। এবং সরকার এবং মানুষ সবাই কিন্তু এটা ঠিক এটা এটাই করছে যে অবৈধ কাজ করে অবৈধ, এবং আদালত কিন্তু আদেশ দিয়েছে ওই নির্মাণগুলো ভেঙে ফেলতে হবে। তাতে অনেকে বেজায় চটেছেন, এই পরিবেশের নামে উন্নয়নে বাধা দেওয়া হচ্ছে। Development does not mean destruction, আমরা ডিস্ট্রাকটিভ অ্যাক্টিভিটি করছি, সুতরাং এটা বন্ধ হওয়া দরকার, মানুষের জানা দরকার। দীঘা বললাম, দীঘা দীপু দা পুরী, পুরী নিয়ে করেছি, অনেকবার বলেছি। দার্জিলিং নিয়ে বলবো, টাইগার হিল, সেটা সম্পর্কে কি যে ধ্বংসাত্মক কাজকর্ম আমরা করছি এবং সেটা সরকারি মানে উদাসীনতায় বা কোথাও কোথাও পরোক্ষভাবে অনুপ্রেরণায় এটা যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের পক্ষে ভালো হচ্ছে না, মনুষ্য জাতির পক্ষে ভালো হচ্ছে না, মানব সমাজের পক্ষে ভালো হচ্ছে না, সোসাইটির পক্ষে ভালো হচ্ছে না। মানুষকে যদি বাঁচতে হয় তাহলে কিন্তু আজকের শুধুমাত্র নাচা গানা, আজকে আগে আমরা বাঁচবো তারপরে তো নাচবো, সুতরাং বাঁচতে হবে। সুতরাং এই বাঁচা বাঁচার তাগিদেই আমার আইনের আদালতে ছুটে যায় এবং আদেশ। আমার মনে হয় আপনারা সবাই এই বিষয়টা চিন্তা করুন, ভাবুন এবং দেখুন। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।